আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে দুইটা রান্না করছি, একটা হচ্ছে গরুর গোস্ত আর একটা হচ্ছে ঢেঁড়স ভাজি। তো আমি গরুর গোস্তর জন্য পেঁয়াজ তেলে তেল দিয়ে দিছিলাম পরিমাণ মতন, আর দিলাম পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দিলাম এক চামচ হলুদ হলুদের গুঁড়ো, এক চামচ মরিচের গুঁড়ো, এক চামচ জিরা গুঁড়ো আর এক চামচ হচ্ছে ধনিয়া গুঁড়ো। তারপর এলাচি দেওয়ার জন্য এটা তো দিছি, তেজপাতাও দিছি, গরম মশলা তো দিলামই। আর এখন দিয়ে দিলাম ধুয়ে রাখা মাংস, আমি একটু ঝরাই নিছি পানিটা, সেটা দিয়ে হাতে মেখে নিলাম। আর এই যে এখানে ঢেঁড়সে দেখতে পাচ্ছেন, আমি এখানেও সেম প্রসেসে একই মশলা ব্যবহার করছি। ঢেঁড়সেও আদা বাটা দিলাম, হলুদ বা হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে জিরা পাউডার দিয়ে একইভাবে জিরা ঢেঁড়সটাকে হাতে মেখে নিচ্ছি। আর আমি গরুর গোস্তটা অলরেডি চুলাতে আমি দিয়ে দিচ্ছি, সাথে টমেটো দিয়ে দিচ্ছি। আর এখানে সবজি কেটে নিলাম। তো এই সবজিটার নাম সম্ভবত সুইট, আমি ভুলও বলতে পারি, তো যতটুকু আমি দেখলাম সুইটই লেখা দেখলাম। তো ওই সবজিটা দিয়ে আমি রান্না করতেছি। আর এখানে আমার ঢেঁড়স ভাজিটাও অলমোস্ট হয়ে গেছে। আমি ঢাকনাটা খুলেই ভাজিটা করছি, কারণ ঢাকনাটা ঢেঁড়সটা এমনি সফট টাইপের, তো এই জন্য ঢাকনা খুলে রাখছি। আর এখন একটু ভাজা ভাজা করে নিব। তো এখানে গরুর গোস্তটাও অলমোস্ট হাফ কুক হয়ে গেছে। আমি এখানে কোনো পানি অ্যাড করি নাই, আমি চুলার আঁচটা কমায় রেখে এটাকে কষাচ্ছি মাংসটা একরকম। আর ঢেঁড়স ভাজিতে একটু মশলা আমি সবসময় দিই, কারণ আমার কাছে একদম সাদা সাদা ঢেঁড়স ভাজিটা কখনোই খেতে ভালো লাগে না। তো একটু মশলা দিয়ে আমি ঢেঁড়স ভাজিটা সবসময় করি। আর এই তো মাংসের থেকে তেলটা বের হয়ে আসছে, মাংসটাও কিন্তু হাত মানে একদম পানি আমি একদমই দেই নাই, এমনি পানিটা ঝরায়ও নিছি, তারপরও ঢেকে রাখছিলাম যতটুকু পানি বের হওয়ার হয়েছে ওইটা দিয়ে আমি মাংসটা কষাই ফেলছি। তা এখন আমি আমার কেটে রাখা সবজিটা, সুইট যে সবজিটা, সেটা আমি এখন দিয়ে দিলাম গরুর গোস্তর সাথে। তো ভালো মতন আমি নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। তো এর মধ্যে আবার ঢাকনা খুলে দেখলাম যে যেহেতু আমি কোনো পানি অ্যাড করি নাই, কী অবস্থা, দেখলাম যে ভালো পানি, এটা থেকেও সবজি ধোয়ার পর ভালো পানি বের হয়েছে। তা আমার মনে হয় না আর কোনো পানি অ্যাড করতে হবে আমার।
তো আমি এর মধ্যে ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো সবজিটা সিদ্ধ হওয়ার জন্য। আর সবজিটা একটু ঢেকে রাখার পরে এটা যেহেতু খুব সফট, খুবই মিষ্টি একটা সবজি, মেয়ে খেতে খুব ভালোবাসে। তো আমি অনেক সময় দেখা যায় গরুর গোস্তটা আলু দিয়েও রান্না করি। তো আজকে আমি এই সবজিটা দিয়ে রান্না করলাম, দেখলাম যে মানহা খুব পছন্দ করে, তো এই জন্য এই সবজিটা দিয়ে রান্না করলাম। তো আমি সামান্য পানি অ্যাড করছিলাম, পরে হাফ কাপের মতন ঢেকে রাখছিলাম। তো এই তো আমার রান্না হয়ে গেল। আশা করি আজকের রান্না আপনাদের কাছে। তো এই তো রান্না শেষ করে ফেললাম। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।